ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
এটা কি করলেন Ankush? সামনে সারিবদ্ধ দর্শক, তার সামনেই কিনা হঠাৎ এমন কাণ্ড করে বসলেন, তাও আবার অঙ্কুশের মতো একজন তারকা। কিন্তু হঠাৎ কেন এমনটা করতে গেলেন Ankush? আসলে শালিমার নিবেদিত অনুষ্ঠান কলকাতা কমেডি কেত্তন stand up comedy and roast অনুষ্ঠানে হাজির হয়েছিলেন Ankush. কলা মন্দিরে ঠাসা দর্শকের সামনে স্ট্যান্ড আপ কমেডি করলেন। হল জুড়ে উঠল হাসির রোল। কখনো অন্য পারফর্মারদের ধরে ধরে রোস্ট করলেন, কখনো আবার তাকে নিয়ে দেদার রোস্টিং। অবলীলায় সবটা হজম করে নিলেন তারকা অভিনেতা।
সৌরভ পালদি, সব থেকে বেশি আমার ওর জোকসগুলো গায়ে লেগেছে, প্রচন্ডভাবে গায়ে লেগেছে আমার ওর জোকসগুলো, এবং তাই আমি ওর জন্যে একটা র্যাপ আমি লিখেছি, কিন্তু এতটাই নিম্নমানের আমি ওটা করবো না, ওটা আমার ইজ্জতে লাগে। তাই এই যত চাঙ্গু পাঙ্গু আছে যারা আমাকে টাকা দিয়ে এখানে নিয়ে এসছে, আমার পারমিশন নিয়ে সালাগুলো রোস্টগুলো লিখেছে, আর এখানে এসে চওড়া হচ্ছে, সেই চাঙ্গু পাঙ্গুলোকে বলবো সৌরভ পালদির জন্য র্যাপটা হয়ে গেল।
One, two, three, four. Sourav Palodhi, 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 Sourav Palodhi. ওর মুখে চুলদাড়ি এত বেশি রয়েছে যে লোকে বলে সৌরভ বালোধি। সৌরভ পালোধি, সৌরভ পালোধি, সৌরভ পালোধি, সৌরভ পালোধি। সৌরভ আলগা বেঁধে যদি বস দেয় নাম হবে সৌরভ কালোধি। সৌরভ পালোধি, সৌরভ পালোধি, সৌরভ পালোধি, সৌরভ পালোধি। সৌরভ মাল খেয়ে চাকনার ঢাকনাকে চেটে বলে আর একটু ঝাল দিই। সৌরভ পালোধি, সৌরভ পালোধি, সৌরভ পালোধি। সৌরভ সৌমিক হয়ে যদি জন্মাতো, সৌরভ সৌমিক হয়ে যদি জন্মাতো, নাম হতো সৌরভ কালোধি। সৌরভ পালোধি, সৌরভ পালোধি, সৌরভ পালোধি।
না, খুব সম্ভবত এই অঙ্কুশকে আপনারা চেনেন না বা দেখতে অভ্যস্ত নন। বাংলা ছবির একজন প্রথম সারির স্টারকে এই অবতারে দেখাটা আশ্চর্যের বিষয় বটে। ধক লাগে, সাহস লাগে, সেটা আগেও প্রমাণ দিয়েছেন, এখনও প্রমাণ দিয়ে চলেছেন Ankush.
তাই সবাইকে বলতে চাই, রোজ করো, খিল্লি করো, মস্তি করো, বেসামাল, তাতে আমার ছেঁড়া যায়, কারণ আমি বর্ধমানের বিষমাল।